আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার গুরুত্ব অনেক। জাতের সাথে কুরবানি দিলে কুরবানি হবে না, সেই সম্বন্ধে চারটি প্রশ্ন ও প্রশ্নের উত্তর জেনে নেই। প্রথম প্রশ্ন, আমার বাবার প্রত্যেক মাসে অনেক ঋণ দিতে হয়, তাই তিনি কুরবানি দিতে চান না। আমার মায়ের কাছে কিছু টাকা আছে, সে কি কুরবানি দিতে পারবেন বা তার ওপর কি কুরবানি অজীব হবে? উত্তর, আমার বাবার যেহেতু ঋণ আছে তাই তিনি অবশ্যই ঋণ পরিশোধ করবে কুরবানি না দিয়ে। আর আমার মায়ের যদি টাকা থাকে তিনি কুরবানি দিবেন। বাবা ও মায়ের অ্যাকাউন্ট আলাদা আলাদা ইসলামের শরীয়ত অনুযায়ী। 2 নাম্বার প্রশ্ন, তিনজনে একটি গরু কুরবানি দিতে চাই, খরচ তিনজনে সমানভাবে বহন করব, গোস্ত তিনজনে সমান ভাগে ভাগ হবে, তবে দুইজনের দুই নাম করে এবং একজনের তিন নাম করে সম্মতিক্রমে 7 নামে দেয়া যাবে কিনা? উত্তর, যেহেতু টাকা দিচ্ছে সমান কিন্তু নাম একটির বেশি দিচ্ছে, যদি সবাই বলে আমার টাকাও বেশি দিলেও ওনাকে একজনের তরফ থেকে বেশি নাম দেওয়ার সুযোগ আমরা দিলাম, আমাদের পক্ষ থেকে ছাড়, তাহলে সেক্ষেত্রে জায়েজ আছে, অন্যথায় নয়। 3 নাম্বার প্রশ্ন, কুরবানি একা দেওয়া উত্তম নাকি শরীকে দেওয়া উত্তম? উত্তর, কুরবানি অবশ্যই ভাগে না দিয়ে একাই দেয়া অধিক উত্তম, কারণ শরীকে কুরবানি দেওয়া হলে এমন অনেক শরিক আছে যাদের উপার্জন হালাল না হতে পারলে কিংবা সঠিক না হতে পারলে সে কুরবানি হালাল হয় না। 4 নাম্বার প্রশ্ন, শরীককে কুরবানি করতে হলে কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হবে? উত্তর, শরীকে কুরবানি করতে হলে লক্ষ্য রাখতে হবে প্রথম শরিক সবার উপার্জন যেমন হালাল হয়। দ্বিতীয়, গোস্ত ভাগ করার সময় ইনসাফের সাথে ভাগ হচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। এক্ষেত্রে বে-ইনসাফি করলে সেটা গুনহার শামিল হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।